গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আশা করবো স্কিপ না করে আমার আজকের ব্লগটা তোমরা দেখে যাবে, আশা করবো তোমাদের খুব ভালো লাগবে। তো সকালে ঘুম থেকে উঠে আমি অফ ক্যামেরায় থালা বাসন মেজে নিয়েছি, ঝাঁট দিয়ে নিয়েছি বাড়িটা, আর চুলোটা নাতা দিয়ে নিয়েছি। এই কলাগুলো দেখতে কত সুন্দর লাগছে তাই না? এই কলা কিন্তু মাছ দিয়ে রান্না করলে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, এই কলাগুলো আমাকে শাশুড়ি মা কেটে এনে দিয়েছে। আমাদের বাড়ির সামনে গাছ আছে, অনেকটা কলা গাছ, তো তোমরা ভিডিও নিশ্চয়ই দেখেছো। তো ওখান থেকেই কলাগুলো কেটে নিয়েছে, নিয়ে আমাকে শাশুড়ি মা দিল, দিয়ে বলল রান্না করো। কালকে আমি মাদের ওখানে যাব, আর আমার যে কী যে আনন্দ হচ্ছে, মনের ভিতরে একটা আলাদা রকম আনন্দ ফিল হচ্ছে। মায়ের বাড়িতে সেই ছোট্টবেলার স্মৃতিগুলো এখনও মনে জাগে। মায়ের বাড়িতে অনেকটাই আনন্দ আছে, অনেকটাই ভালোবাসা। মনে হয় মায়ের সাথে সবসময় থাকবো, কিন্তু আমাদের মেয়েদের ভাগ্যটা এমনই, আমাদের কিন্তু শ্বশুরবাড়ি থাকতে হবে। আমার মায়ের বাড়িতে ওখানে এখন নতুন বাড়ি হচ্ছে, মায়েদের থাকার অসুবিধে, তবুও আমার মনটা শান্তি মায়েদের কাছে থাকলে। তাই মাকে বললাম যে মা তুমি আমাকে নিয়ে যাও, তো মা আমাকে কালকে আনতে আসবে। আমি যতটা পারি আমি ভিডিও ক্লিপ তুলে রাখবো, তোমাদের আমি শেয়ার করব রোববারে, কারণ প্রত্যেক দিন ভিডিও ছাড়াটা অসম্ভব। সংসারের কাজ কাম সব কিছু বজায় রেখে তারপরে ভিডিওটা করতে হয়, ভিডিও এডিটিং করতে হয়, অনেকটাই টাইম। তো তাই জন্যে আমি ভিডিও একদিন ছাড়া আমি পোস্ট করি, তোমরা কিছু মনে করো না। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও, আর যদি খুব ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পরিবারে চলে এসো। কলাগুলি আমি এখন ভালো করে কেটে নেব, কেটে নিয়ে আমি কলাটা ভালো করে রান্না করব। আমাদের এখান থেকে পাঁচ মিনিট গেলে সবজির হাট, তো ওখান থেকে আমাদের সব কিছু কেনা হয়। আর এখানে দু তিন দিন ছাড়া মাছ ব্যাপারী আসে, তো আমরা ওখান থেকে নিই, নিয়ে আমরা রান্না করি। কিন্তু দুঃখের ব্যাপার এমনই, আজকের মাছ ব্যাপারী আসেনি, তো সেই জন্যে আমি শুকটি মাছ কেটে নিয়েছি। শুকটি মাছ দিয়ে আমি কলাটা ভালো করে রান্না করব। আর একটা আলু কেটেছি, কেটে নিয়ে আমি কলা দিয়ে ভালো করে শুকটি মাছ দিয়ে রান্না করে নেব।
আমি তরকারিতে তেল একটু বেশি খেতে ভালোবাসি, কারণ তেল ছাড়া আমার যেন মুখে ভালো লাগে না। তো তোমরা একটু তেল বেশি দিয়ে তরকারি রান্না করবে, দেখবে খুব ভালো লাগবে। আমি একটু ডাল রান্না করে নিয়েছি আর কলা আলু শুকটি মাছ রান্না করে নিয়েছি। শুকনো শুকনো দেখবে খেতে পারা যায় না, তো ওই জন্য আমি একটু ডাল রান্না করেছি। ভয়েস দেওয়ার সময় অনেকই টুকিটাকি আওয়াজ হয় বন্ধুরা, তোমরা একটু মানিয়ে নিও, কিছু মনে করো না। এই ভয়েস দেওয়াটা যে কতটা কঠিন একমাত্র যারা ইউটিউবার তারাই জানে, কতটা সাম মানে সিমলে সব কিছু তারপরে ভয়েসটা দিতে হয়। যে সমস্ত বন্ধুরা এতদূর আমার সাথে আছো, তোমাদের অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। তো যাই বন্ধুরা, আমি এখন কল থেকে জলটা নিয়ে নিয়েছি, যেহেতু টাইম কলের জল আনতে হবে টাইমে, নাহলে জল পাবো না, তো তাই জন্য আমি বোতল কটা ভরে নিয়েছি। তো বন্ধুরা, আজকের আমি তোমাদের কিছু জিনিস দেখাবো। এই যে শোকেসে সব মাল জালগুলো দেখছো, এগুলি সব আমার মাই দিয়েছে, আমার মা সব কিনে দিয়েছে, সমস্ত সব কিছু মা কিনে দিয়েছে। কিন্তু এই কাপটা আমি কিনেছি নতুন, তোমাদের আমি দেখাবো। এই কাপটা আমার অনেক দিন থেকে শখ ছিল কেনার। তো এখানে ব্যাপারী এসেছিলো, একশো টাকা বলছে যে ছটা একশো টাকা, তো আমি নিয়ে নিলাম। ভাবলাম তোমাদের একবার দেখাই আমি কাপটা কিনেছি। আমরা মেয়েরা আমাদের যদি ছোট ছোট শখগুলো পূরণ হয়, মনের ভেতরে একটা আলাদা রকম আনন্দ ফিল হয়। মনে হয় পৃথিবীর সমস্ত সব জিনিসটা আমরা চাই না, আমাদের যে শখগুলো আছে সেই শখগুলো যদি ছোট্ট ছোট শখগুলো যদি আমাদের পূরণ হয়ে যায়, তাহলে মনটা আমাদের অনেকটাই হ্যাপি থাকে। এই ফুলের টবটা দেখো কেমন হয়েছে, আমি বানিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে তাই না? এই যে ফুলের টবটা, মানে ফুলটা নকল, কিন্তু যে ডান্ডাগুলো টবটা আমি বানিয়েছি। নারকেল গাছের যে ঝাঁটার কাঠিগুলো হয় ওটা দিয়েই আমি বানিয়েছি। আর ওটা তো চা খাবার গ্লাস, তোমরা বুঝতেই পারছো। তো বন্ধুরা, ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছো, অনেক অনেক ধন্যবাদ। টাটা।